আসসালামু আলাইকুম সরকারি চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের মাঝে নিয়ে আসলাম আজকে আরো একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বস্ত্র অধিদপ্তর, বস্ত্র ও পাট মন্ত্রণালয়, বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি। তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব কোন পদে শিক্ষাগত যোগ্যতা কি কি লাগে, বয়স কত থেকে কত লাগে, আরো অন্যান্য শর্তাদি। বিস্তারিত ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখুন। সরকারি এবং বেসরকারি চাকরি প্রত্যাশী ভাই বোনেরা যারা এখনো আমার জব স্টোরি বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে করে সবার আগে আমার ভিডিওটি আপনার কাছে পৌঁছায়। তো চলুন আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাচ্ছি। পদের নাম বাবুর্চি, বেতন গ্রেড 20, বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, পদ সংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ অথবা অষ্টম শ্রেণী পাস সহ রান্নার কাজে 3 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। অর্থাৎ আপনাকে এই পদে আবেদন করতে হলে মাত্র 8 পাশেই আপনি আবেদন করতে পারবেন। মালি, বেতন গ্রেড 20, বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, পদ সংখ্যা 1টি, স্থায়ী। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, অষ্টম শ্রেণী পাশে এই পদে আবেদন করতে পারবেন। নিরাপত্তা প্রহরী, বেতন গ্রেড 20, বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, পদ সংখ্যা 5টি, স্থায়ী। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ 8 পাশে এই পদে আবেদন করতে পারবে। অফিস সহকারী, বেতন গ্রেড 20, বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, পদ সংখ্যা 714টি, স্থায়ী, 53টি অস্থায়ী। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট, বেতন গ্রেড 18, বেতন স্কেল ৮,৮০০ থেকে ২১,৩১০ টাকা, পদ সংখ্যা 15টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে বিজ্ঞান বিভাগ হতে এসএসসি পাশে আপনি এই পদে আবেদন করতে পারবেন। ভোকেশনাল সার্টিফিকেট বা টেক্সটাইল কোর্স হইলেও এই পদে আবেদন করতে পারবেন আপনারা। ইলেকট্রিশিয়ান, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, পদ সংখ্যা 4টি। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ আপনাকে এই পদে আবেদন করতে হলে এসএসসি পাশে আবেদন করতে পারবেন, তবে সংশ্লিষ্ট কাজে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়লার অপারেটর, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, পদ সংখ্যা 5টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাশে এই পদে আবেদন করতে পারবেন, তবে 5 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে।
আর্টিস্ট অ্যাসিস্ট্যান্ট, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। পদ সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা অঙ্কন ও চারুকলায় পারদর্শী হতে হবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ ইন্টারমিডিয়েট পাশে আবেদন করতে পারবেন। হিসাব সহকারী কাম ক্যাশিয়ার, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। পদ সংখ্যা ২টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে ব্যবসায় বাণিজ্য গ্রুপ দ্বিতীয় বিভাগ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। মেকানিক্স, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০, পদ সংখ্যা ১৭টি। শিক্ষাগত যোগ্যতা কোনো ইনস্টিটিউট হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাশে আবেদন করতে পারবেন। ৪ বছর ৫ বছরের বাস্তব অভিজ্ঞতা লাগবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। পদ সংখ্যা ২০টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ ইন্টারমিডিয়েট পাশে এই পদে আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটারের মুদ্রাক্ষরের প্রতি মিনিটে বাংলায় ২০ শব্দ এবং ইংরেজি ২০ শব্দের গতি থাকতে হবে। লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। পদ সংখ্যা ৫টি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা বিজ্ঞান বিভাগের ডিপ্লোমা থাকতে হবে, অর্থাৎ আপনাকে এই পদে ইন্টারমিডিয়েট পাশে আবেদন করতে পারবেন বিজ্ঞান বিভাগ থেকে। টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। পদ সংখ্যা ১৭টি। শিক্ষাগত যোগ্যতা কোনো ইনস্টিটিউট হতে প্রথম বিভাগে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা ভোকেশনাল টেক্সটাইল কোর্স পাস হতে হবে। প্যাটার্ন ডিজাইনার, বেতন স্কেল ১০,২০০ থেকে ২৪,৬৮০। পদ সংখ্যা ৫টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বা ইনস্টিটিউট হতে ফ্যাশন ডিজাইন বা ফ্যাশন আর্টস এবং ডিপ্লোমা সহ সংশ্লিষ্ট কাজে বাস্তব কর্ম অভিজ্ঞতা, কম্পিউটার চালানোর পারদর্শী হতে হবে। আর্টিস্ট ডিজাইনার, বেতন স্কেল ১০,২০০ থেকে ২৪,৬৮০। পদ সংখ্যা ৩টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং বা টেকনোলজি বিষয়ে ডিপ্লোমা অথবা কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে মেকানিক্যাল ট্রেড কোর্স পাস সহ সংশ্লিষ্ট কাজে ৫ বছরের বাস্তব অভিজ্ঞতা লাগবে। উচ্চমান সহকারী, বেতন স্কেল ১০,২০০ থেকে ২৪,৬৮০। পদ সংখ্যা ৯টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার বাংলা ২৫ শব্দ এবং ইংরেজিতে ৩০ শব্দের গতি থাকতে হবে।
টেইলার মাস্টার, বেতন স্কেল ১১,০০০ থেকে ২৬,৫৯০, পদ সংখ্যা ৬টি। শিক্ষাগত যোগ্যতা ইনস্টিটিউট হতে ট্রেড মেকানিক্স সহ মাধ্যমিক school certificate, textile course pass, সংশ্লিষ্ট কাজে ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা লাগবে। কম্পিউটার অপারেটর, বেতন স্কেল ১১,০০০ থেকে ২৬,৫৯০, পদ সংখ্যা ৬টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সমমান বা সমমানের ডিগ্রি। কম্পিউটার মুদ্রাক্ষর প্রতি মিনিটে বাংলায় ২৫ শব্দ এবং ইংরেজি ৩০ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট উত্তীর্ণ হতে হবে। আবেদন ফরম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। ৪ আগস্ট ২০২৫ তারিখে প্রার্থীর বয়স সীমা ১৮ থেকে ৩২ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও করণীয়। পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক ব্যক্তি এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করবেন। আবেদনের সময়সীমা অনলাইনে আবেদনপত্র পূরণ, পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ ও সময় ৪ আগস্ট ২০২৫ সোমবার সকাল ১০ ঘটিকা হইতে অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় ৩১ আগস্ট ২০২৫ রবিবার বিকাল ৫ ঘটিকা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্তি প্রার্থীগণ অনলাইনে আবেদন সাবমিটের সময় থেকে পরবর্তী ৭২ ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবে। তো নিচের এইদিকে আর অন্যান্য শর্ত দেওয়া আছে, আপনারা দেখে নেবেন এগুলা ভালোভাবে। ভিডিওটা আজকের এই পর্যন্ত শেষ করলাম। ভিডিওটা দেখে যদি আপনার এক বিন্দু পরিমাণে উপকার আসে তাহলে ভিডিওটাতে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।